অনেকদিন পর বাসায় ভালো মন্দ রান্নাবান্না করলাম। সকালে ছিল নুডলস, দুপুরে করলাম চিকেন দম বিরিয়ানি। হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আজকে হলো শনিবার, আর বেশ দেরি করেই ঘুম থেকে উঠেছি, ওই সাড়ে আটটার দিকে। এখন প্রায় নয়টার মতন বাজে। গতকাল রাত্রেই ভেবে রেখেছিলাম যে একটু দেরি করে ঘুম থেকে উঠে সকালবেলা ঝটপট নুডলস রান্না করে নেব। অনেকদিন খাওয়াও হয় না, তো ভালো করে সেদ্ধ করে নিলাম। ওই দুই প্যাকেট আর আর একটা প্যাকেটের হাফ, মানে আড়াই প্যাকেট দিলাম তিনজনের জন্যই। সবজি বলতে শুধু গাজর, যা যা লাগবে সব কিছু রেডি করে নিয়েছি। আসলে নুডলসে যত বেশি ডিম দেওয়া যায় তত ভালো লাগে খেতে, তো দুইটা ডিমই দিলাম। ভালো করে লবণ দিয়ে একটু ফেটে এখন ভালো করে ভেজে নেব। একদম কম তেলেই রান্না করব। আর এমনিতে দেখা যায় তেল আমি বেশি ইউজ করলেও নুডলস যখন রান্না করি তেলের পরিমাণটা কমই দেই, তাতে করে আমার কেন জানি ভালো লাগে খেতে। তো কাঁচা ঝালটা পরে দিলাম যাতে ঝাল কম হয়, যেহেতু তিনজনের জন্য একবারেই রান্না করলাম, কারণ মরিচে হলো অনেক ঝাল। রান্নাবান্না কমপ্লিট, চলুন গরম গরম খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, কারণ নুডলস গরম গরম খেতেই ভালো লাগে। বেশ অনেকদিনই হয়েছে বাসায় তেমন ভালো মন্দ রান্না বান্না করা হয় না বললেই চলে। মাংস তো খাওয়াই হয় না তেমন, ওই মাছ খাওয়া হয়, তাও আবার গত সপ্তাহ বলা যায় পুরো নিরামিষই খাওয়া হয়েছে। জন্মাষ্টমী ছিল, তারপর একাদশী ছিল। আজকে তো বিরিয়ানি রান্না করব দুপুরে। আমি এখানে আড়াই পট চাল ভালো করে ধুয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম, মাংসটা বের করে রাখলাম, গতকালই নিয়ে আসছে তো কেটে আনেনি, এখন আমি কেটে ধুয়ে রেডি করে নিলাম। আর যা যা লাগবে সব কিছুই গোছানো হয়ে গেছে। শ্রীবন সোনাকে আবার আলাদা করে একটু রান্নাও করে দেব, মানে তরকারি <laughs> মানে মাংসের ঝোল। স্বাদ অনুযায়ী লবণ, তারপর বিরিয়ানি মশলা, বেশি করে মরিচ গুঁড়া, আদা রসুনের পেস্ট, টক দই মেখে রেখে দেবো ওই তিরিশ পঁয়ত্রিশ মিনিটের মতো। কিছুদিন ধরেই মাটন খেতে ভীষণ ইচ্ছা করতেছিল, তো গতকাল শ্রীমনের পাপা মাটন আনার উদ্দেশ্যে গিয়েও ছিল কিন্তু পাইনি। পরে চিকেন নিয়ে আসছে, তো ভাবলাম তাহলে আজকে চিকেন দম বিরিয়ানি তৈরি করি। এর মাঝে আবার আনারস কেটে নিলাম, ওই লবণ দিয়ে একটু মেখে খেয়ে দিয়ে রান্নাবান্না শুরু করব। শ্রীমনের জন্য লাউ দিয়ে মাংস রান্নাও হয়ে গেছে। শ্রীমন সোনাকে দেখা যায় বেশিরভাগ টাইম ওই লাউ অথবা পেঁপে বা গাজর দিয়েই মাংস রান্না করে দেই। এক কাপ দুধে হলো জাফরান ভিজিয়ে রাখলাম, ব্রেস্তা করে নিলাম প্রথমে। আর এখন আলুটা ভেজে নেবো। পাশের চুলায় রাইস করার জন্য জলও বসিয়ে দিয়েছি। ব্রেস্তার কালারটা খুবই সুন্দর হয়েছে। তো রাইসটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, মানে প্রথম লেয়ারে দেবো ওই আট মিনিট মানে রান্না করার পর। তো এদিকে চুলাটা অফ করে দিয়েছি, আলুটা ভালো করে ভেজে নিয়েছি, মাংসটা দিয়ে খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে চারপাশে ছড়িয়ে দিলাম। তেল অনেকটা তুলে রাখছি, মানে একদম কম তেলে রান্না করা হবে। আট মিনিট সিদ্ধ করার পর দিলাম। তারপর দ্বিতীয় লেয়ারটা দেবো দশ মিনিট সিদ্ধ করার পর, আর একদম লাস্টে মানে যে লেয়ারটা দেবো ওইটা রাইসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে এগারো থেকে বারো মিনিট এরকম আর কি।
এখানে ব্রেস্তা, তারপর ঘি, তারপর হলো এই যে দুধে যে জাফরান ভেজানো ছিল এটা দিয়ে দিলাম। সে যখন বিরিয়ানি রান্না করা হয় এরকম সিম্পলভাবেই রান্না করি, এর থেকে আর বেশি কিছু দেওয়া হয় না। বেশ অনেকটা পরে এর মাঝে আমি স্নান সেরে ঠাকুর পূজা দিয়ে চলে আসলাম। তো এখন ওই আড়াইটার মতন বেজে গেছে। গরম গরম বিরিয়ানি প্লেটে তুলে এখন খাওয়া দাওয়া করবো। প্রচণ্ড ক্ষুধাও লাগছে, আর বিরিয়ানির গন্ধটা পুরো রুমে একদম ছড়িয়ে গেছে, আর দেখে তো বোঝাই যাচ্ছে কেমন হয়েছে। সাথে টমেটো, কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু। আজকে কোকটোক অবশ্য ছিল না, নিয়ে আসতে বলবো মনেও নেই। যাই হোক, সব কিছু মিলিয়ে ভালোই লাগলো। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, নতুন ব্লগে দেখা হবে।